ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। তপ্তকাঞ্চনা গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয় হরে কৃষ্ণ হরি বল। জয় শ্রীমান নারায়ণ। আমি শ্রী দামোদর দাসাধিকারী। আমি আমার গুরু শ্রীমৎ ভক্তিচরণ অরণ্য গোস্বামী গুরু মহারাজের চরণ যুগলে প্রণাম নিবেদন করে, সমস্ত বৈষ্ণব বৃন্দগণের চরণ যুগলের প্রণাম নিবেদন করে এবং ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীকে প্রণাম নিবেদন করে আজ এই হরিকথা আলোচনা শুরু করছি। তো আজ আর আমার আলোচ্য বিষয় হলো, এর আগের ভিডিওতে আমি বর্ণনা করেছি হ্যাঁ যে জন্মাষ্টমী ব্রত কবে, কীভাবে ব্রত পালন করবেন, ব্রতের নিয়মাবলী আমি বর্ণনা করেছি। জন্মাষ্টমী ব্রত কবে না তিরিশে শ্রাবণ, তিরিশে শ্রাবণ ষোলোই আগস্ট, আগামী শনিবার তিরিশে শ্রাবণ ষোলোই আগস্ট জন্মাষ্টমী ব্রত, ঠিক আছে, ব্রত উপবাস। হ্যাঁ, তিরিশে শ্রাবণ ষোলোই আগস্ট শনিবার জন্মাষ্টমী ব্রতের উপবাস করবেন আপনারা। আমি নিয়মাবলী আগের ভিডিও দিয়ে দিয়েছি। পর দিবস সূর্যোদয় পাঁচটা সতেরো থেকে দিবা ছটা পঁয়তাল্লিশের মধ্যে, হ্যাঁ পাঁচটা সতেরো থেকে দিবা ছটা পঁয়তাল্লিশের মধ্যে ব্রতের পালন। জন্মাষ্টমী ব্রত আট থেকে আজ সবাই করবেন। তা এই ব্রতের কী মাহাত্ম্য, সেই মাহাত্ম্য আমি এখন হরিভক্তি বিলাসে পৃষ্ঠা নম্বর আটশো ছেচল্লিশ, হুম আটশো ছেচল্লিশ নম্বর পৃষ্ঠায় হরিভক্তি বিলাসে হ্যাঁ, জন্মাষ্টমী ব্রতের মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। আমি এখন এটা হচ্ছে প্রথম পর্ব, আমি আপনাকে এটা জন্মাষ্টমী ব্রতের মাহাত্ম্য তিনটে পর্ব হিসাবে আমি ডিভাইড করেছি, কারণ যদি একটা পর্বের মধ্যেই হ্যাঁ জন্মাষ্টমী ব্রতের মাহাত্ম্য আমি সব পুরোটা বলে দিই তাহলে এই ভিডিও এক ঘন্টার উপরে চলবে। তাই আমি চাই না অতক্ষণ ধরে একটা ভিডিও চলুক, কারণ এখন অত হয়তো আমাদের সময় নাই যে আমরা অতক্ষণ ধরে একটা ভিডিও দেখব। তাই আমি তিনটে পর্বে বিভক্ত করেছি, আপনারা ধীরে ধীরে শুনুন, বুঝুন। আর শুরু করা যাক। হরিভক্তি বিলাস ছশো, হরিভক্তি বিলাস গ্রন্থ আমার সামনে এখন রয়েছে, হ্যাঁ পৃষ্ঠা নম্বর আটশো ছেচল্লিশ পাতা, ঠিক আছে, আটশো ছেচল্লিশ পাতা, আটশো ছেচল্লিশ পাতা জন্মাষ্টমী ব্রতের মাহাত্ম্য আমি শুরু করছি। ভবিষ্য পুরাণে শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির সংবাদে লেখা আছে, হে কৌরব, একটি মাত্র জন্মাষ্টমীর উপবাস করিলে সপ্ত হ্যাঁ জন্মার্চিত পাতকের বিমুক্তি হয়, সন্দেহ নাই।
বলছে একটি মাত্র জন্মাষ্টমী উপবাস করিলে হ্যাঁ সপ্ত জন্মার্জিত পাতক, মানে সাত জন্মের পাপ থেকে আমরা মুক্তি পাই একটি জন্মাষ্টমী উপবাস করি, ঠিক আছে। সন্ততি আরোগ্য ও অতুল সৌভাগ্য প্রাপ্ত হইয়া থাকে। সেই ব্যক্তি বিমানরূঢ় হইয়া বৈকুণ্ঠে গমনপূর্বক তথা লক্ষ বর্ষ পর্যন্ত নানা ভোগ উপভোগ করিয়া পূর্ণক্ষয় হইলে পুনরায় আবার মনুষ্যলোকে চলে আসে। এসে কি করে? সর্বকামপূর্ণ দুঃখহীন ধর্মপরায়ণ দীর্ঘায়ু হয়, ঠিক আছে। গোধন সংকুল সাম্রাজ্য লাভ করে ও রাজেশ্বর হইয়া বিবিধ উপধেয় ভোগ সম্ভোগপূর্বক পরমপদে অবস্থান করে। তৃতীয় বংশে রূপবান ও হৃদয়বান মহাত্মাদের জন্ম হয়, ঠিক আছে। হে পাণ্ডব সত্তম, যে দেশে মানবগণ নিরন্তর চিত্রপটে মদীয় পবিত্র জন্মদিন অঙ্কিত অথবা চর্চিত, সর্বাভরণ ভূষিত ও উৎসাহান্বিত করিয়া পুজো করে, তথা তাহাদিগের পরচক্রের ভয় আশঙ্কা থাকে না। সেই দেশে মেঘ কামবর্ষীয়তা যথাকালে বাড়ি বর্ষণ করে, তথায় ইতিভয় বিদ্যমান থাকে না। দেবকী চরিত লিখিত আছে যে হ্যাঁ উপসর্গাদি ভয়, পশু ভুজঙ্গ, পাপরোগ, পাপ নিপতি চৌ ও চৌর্য ভয়ের আশঙ্কা থাকে না। হ্যাঁ, হে পাণ্ডব, মদীয় জন্মবৃত্তান্তে লিখিত আছে যে সেই স্থানে মৃত সন্তান সন্তান প্রসূত হয় না, গর্ভপাতে আশঙ্কা থাকে না। মানে যেখানে জন্মাষ্টমী ব্রত হ্যাঁ যে করে তার ইহ জন্মে পরজন্মে, ঠিক আছে, হ্যাঁ তার কখনো গর্ভপাত হয় না, ঠিক আছে, সেটাই বলা হয়েছে। তার কখনো মৃত সন্তান, যেই স্ত্রীলোক জন্মাষ্টমী ব্রত করবে তার কখনো মৃত সন্তান হবে না, তার তার কখনো গর্ভপাত হবে না। হ্যাঁ, ব্যাধি ব্যাধি বৈ বৈধব্য দুর্ভাগ্য দম্ভ কলহের উৎপত্তি হয় না, ঠিক আছে, কোনো রকম ব্যাধি তার হবে না, হ্যাঁ দম্ভ কলহ কিছুই হবে না, হ্যাঁ দুর্ভাগ্য, কোনো দুর্ভাগ্য হবে না। হে পার্থ, প্রসঙ্গ জন্মাষ্টমী ব্রত করে নিঃসন্দেহে হরিধাম প্রাপ্ত হওয়া যায়। এই যে বলছে জন্মাষ্টমী ব্রত করলে হরিধাম অর্থাৎ বৈকুণ্ঠ লোক প্রাপ্ত হওয়া যায়, যেখানে গেলে আমাদের এই জন্ম মৃত্যু চক্রে ফিরে আসতে হবে না, ঠিক আছে। জন্মাষ্টমী সর্বজন মনোহারিণী ও নয়ন উৎসব বিধায়িনী, পাতকহারিণী ও নন্দগোপের আনন্দ বিধায়িনী। এই দিনে বসুদেব দেবকী অর্চনা করিলে পুণ্যবান হইয়া হরির পরম পদে গমন করিতে পারে, ঠিক আছে। ওই দিন অর্থাৎ শ্রীকৃষ্ণ অর্চনার সঙ্গে সঙ্গে শ্রীকৃষ্ণের মাতা পিতা যশোদা নন্দ নন্দ মহারাজ যশোদা আর বসুদেব আর দেবকী অর্চনা করিলে হরি পরমপদ গমন করিতে পারে। তারপরে কি, হে দ্বিজশ্রেষ্ঠ, কৃষ্ণ জন্মাষ্টমীতে হ্যাঁ রোহিণী নক্ষত্রের যোগ হইলে তাহাকে জয়ন্তী কহে, মানে রোহিণী নক্ষত্র থাকলে সেটা জয়ন্তী হয়। ওই তিথি নিখিল পাপ না নাশিনী। এই জয়ন্তী দিবসে ভক্তিবান হয়ে জনার্দন অর্চনা করিলে বাল্যে কৌমারে যৌবনে বৃদ্ধ যে সমস্ত পাপ সঞ্চিত হয়, সপ্ত জন্মে যে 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 পাতক করা হয় তাহা ভুরি প্রমিত বা অল্প হোক হরি তৎসমস্ত বিনাশ করে, ঠিক আছে। হ্যাঁ, বলছে এই জন্মাষ্টমী ব্রত করিলে অর্চনা বাল্যে অর্থাৎ ছোটোবেলায়, কৌমারে অর্থাৎ একটু বড়তে, যৌবনে অর্থাৎ বৃদ্ধাবস্থায় যেসব পাপ হয়, সপ্তজন্মে যে পাতক, সপ্তজন্মে যে যে পাতক করা যায় তা ভুরি প্রমুখ হোক হোক অল্পই হোক হরি বিনাশ করে। যত পাপ আছে আমাদের সব হরি বিনাশ করে। জন্মাষ্টমী ব্রত করলে সব পাপ তাপ থেকে আমরা উদ্ধার পাই, ঠিক আছে? ভগবান নারায়ণ বিনাশ করে দেয়। জয়ন্ত এই জন্মাষ্টমীর দিনে উপবাস থাকিলে মহাপাপের হ্রাস হয়, ঠিক আছে? যজ্ঞ, হোম, দানাদি যে কোনো কার্য করা যায় তা শতগুণ ফল প্রদান করে। এই জন্মাষ্টমীর দিন আমরা যাই করব, ভগবানের নাম জপ করব, যজ্ঞ করব, যাই করি না কেন তা শতগুণ অর্থাৎ শতগুণ ফল প্রদান করে। নিঃসন্দেহে মনোভীষ্ট সুসিদ্ধ হয়। জয়ন্তী উপবাসপূর্বক হরির অর্চনা করিলে শত জন্মাকৃত পাপ সর্বদা বিধ্বস্ত হইয়া যায়, ঠিক আছে? জন্মাষ্টমী অর্থাৎ জন্মাষ্টমীতে উপবাস করলে দিয়ে ভগবান হরি না অর্থাৎ কৃষ্ণের অর্চনা করিলে শত জন্মের পাপ সব মুছে যায়, ঠিক আছে? শ্রীকৃষ্ণের পূজা করিলে ভগবান অর্চিত হইয়া কৌমার, যৌবন, বাল্য, বার্ধক্যকৃত নিখিল পাপ দূর দূর করিয়া দেন, সবই পাপ দূর হয়ে যায়। শ্রীহরি জয়ন্তী দিবসে স্নান, দান, হোম, স্বাধ্যায়, হ্যাঁ, জপ, তপ প্রভৃতি যে কোনো কার্যে অনুষ্ঠান করা যায় তার শত গুণ ফলপ্রদ হয়। যাই করি না কেন আমরা এই দিনটা, যা পুণ্যকর্ম করি না কেন, কাউকে দান করি, যা করি না কেন, সবই শতগুণ ফল হয়, ঠিক আছে? অন্য দিনের থেকে শতগুণ ফল হয়, যাই করি না কেন। তারপরে বলছে, হে নরগণ, হরি ভক্তি প্রদায়িনী জয়ন্তীতে উপবাস করলে এই তিথি উপবাসীকে ধন ধান্য পুণ্য প্রদান করে, নিখিল পাপ সংহার করে, কল্যাণ প্রদান করে। এই দিন আমরা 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 কখনো অনাহারে মরবো না। জন্মাষ্টমী করলে আমরা কখনো অনাহারে পড়বো না, আমাদের সংসার ধনধান্যে পরিপূর্ণ থাকবে, এটাই বলা হয়েছে, ঠিক আছে? তো প্রথম পর্ব এখানেই সমাপ্ত হলো। সবাই জন্মাষ্টমী ব্রত পালন করুন। হরে কৃষ্ণ, হরি বল।